এই যে বাবা পরে আসো, হ্যাঁ তুমি পরে আসো, যাও নতুন জামা কাপড় পরে আসো।
কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমিও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একবার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর ভগবানের কাছে আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করছি। আর আজকে আবারও রেডি হয়ে গেছি, না কোথায় যাচ্ছি? মাসির ইট ভাটায়। আসলে তোমাদেরকে বলেছিলাম যে আজকে বিশেষ দিন। তা বিশেষ দিনটা কি? না, বিশেষ দিনটা হলো আজকে মেশোর অর্থাৎ সৌম্যদীপের বাবার মৃত্যুবার্ষিকী। এটা 24তম মৃত্যুবার্ষিকী। তা যদিও এটা খুবই একটা কি বলবো কষ্টের একটা অনুষ্ঠান। আমরা এখন যাচ্ছি ওখানেই, ওখানেই ছোট করে একটু আয়োজন করা হয়েছে। প্রত্যেকবার মানে অনেক আগে এখানেই অনুষ্ঠান করা হতো, মানে বাড়িতেই অনুষ্ঠান করা হতো, কিন্তু ওটা মেশোর কর্মস্থান, তা সেই কারণে পরে সিদ্ধান্ত নেওয়া হয় যে মেশোর কর্মস্থানেই অনুষ্ঠানটা করা হবে। তা চলো আমরা এবার বেরোবো, সবাই রেডি হয়ে গেছে, বেরোনো যাক।
সবাই রেডি হয়ে সবাই সবার জন্য ওয়েট করছিল, আর ভাইও চলে এলো ঠাকুর প্রণাম করতে। আর গাড়িতে যেহেতু সবার হবে না, তাই শ্রীহরি মামা আর রূপক যাবে স্কুটি নিয়ে। তারপর তো উঠে পড়লাম গাড়িতে। আর অন্যান্য দিনের মতন ওয়েদারটা আজকে ছিল না, আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল। সবাই একটু চিন্তাই করছিল এরকম যদি বৃষ্টি হয় তাহলে তো নিমন্ত্রিতরা কেউই আসবে না, কিন্তু দেখো ভগবানের কি আশীর্বাদ, আজকের ওয়েদারটা একদম ঝকঝকে তকতকে। আর আকাশটা দেখো কত সুন্দর। প্রকৃতিকে দেখতে দেখতে যাচ্ছিলাম, আর প্রকৃতি এত ভালো লাগছিল, প্রকৃতিও যেন আজকে আমাদের সাথে সাথ দিয়েছে। তা যাই হোক, ভাই গাড়ি চালাচ্ছিল, আর মানে পেছনে রূপক আসছিল বলে ভাই বলছে দেখো দিদি ডিসপ্লেতে রূপক দা আসছে। তাই আমি একটু দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর দেখতে দেখতে দেখো গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে যাচ্ছি, আর দুধারে পাট শুকো দেওয়া হয়েছে। আর আকাশটা দেখো পেঁজা তুলো পুরো ভাসছে, আর ওদিকে গঙ্গাটাও এত সুন্দর দেখতে লাগছিল কি বলবো। তা গৌরাঙ্গ সেতু দেখতে দেখতে ঢুকে পড়লাম মাসির ইট ভাটায়। আর ইট ভাটার পরিবেশ তো আলাদা করে আর কিছু বলার কথা রাখে না।
তা সব শেষে চলে এলাম সেই জায়গায় যেখানে মেশোর কাজ করা হবে। প্যান্ডেল থেকে শুরু করে সবটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে রান্নার যারা রাঁধুনিরা ছিল তাদের সাথে কিন্তু আমাদের একটা আন্তরিকতার সম্পর্ক, মানে ফ্যামিলিগত সম্পর্ক হয়ে গেছে বলতে পারো। তারাও রান্নাবান্না কিন্তু করছে। তারপর সোজা চলে এলাম অফিসে। আর অফিসে ঢোকা মাত্রই বড় মামা ছোট মামা সবাই বলল, তোদের জন্য কিন্তু সকালে টিফিন আনা হয়েছে, আগে খেয়ে নে। তা সেই রকমই পরোটা আর তরকারি খাচ্ছিলাম। তারপরে চলে এলাম সোজা মেশোর কাছে। আর মেশোর ফটোটা বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছিল। আসলে বাড়ির ফটোটা অনেকটা বড়। আর এই দিনটা না সত্যি কথা মানে মাসির মনটা খুব খারাপ থাকে, মানে অন্যান্য দিনের মতন সেই চনমনে ব্যাপারটা থাকে না, স্বাভাবিক। আজ থেকে 24 বছর আগে মেশোকে হারিয়েছে। এই মানুষটা যে কতটা লড়াই করে, কতটা যুদ্ধ করে এই ভাটা বলো, পরিবার বলো, তার বাবা মাকে বলো, তার সংসার বলো এবং তার সন্তানকে কিভাবে যে লড়াইয়ের মাধ্যমে বড় করেছে, একমাত্র এই মানুষটা আর ঈশ্বরই বোধহয় জানে। তবুও একটা কথাই বলবো যে হয়তো মেশোর আশীর্বাদ ছিল। মেশোর আশীর্বাদ না থাকলে কখনোই হয়তো এটা সম্পূর্ণ হতো না। আর আমার মনে হয় আমার চোখে দেখা পৃথিবীর এই সেরা মানুষ, যে 24 বছর ধরে একইভাবে এই অনুষ্ঠানটাকে আয়োজন করে আসছে।
ভাটাতে না অনেক ফুল গাছ আছে, সেখান থেকেই কিছু সাদা ফুল তুলে এনে মেশোর ফটোর কাছে একটু সাজিয়ে নিলাম। তারপর সমস্ত সাজানো হওয়ার পর মাসি একটু ধূপ দেখিয়ে নিল। আর তারপরে ভোগ নিবেদন করা হয়েছিল। আর ভোগে ছিল ভাত, শুক্তোর ডাল, শুক্তো, পনিরের একটা রেসিপি, তারপর পনির পাসিন্দা, আলুর চিপস, তারপর চাটনি, আরও অনেক কিছু। আর এটা প্রত্যেক বছর গোবিন্দবাড়ি থেকেই আনা হয়। তারপরে রান্নার জায়গার কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অনেক কিছু ছিল রান্নায়। তা সমস্ত আয়োজনটাই খুব সুন্দরভাবে হয়েছে, আর কোনো কিছুই অসুবিধা হয়নি। যদিও বৃষ্টিটা আমরা একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু বৃষ্টি কিন্তু আসেনি। ওয়েদারটা খুব ভালো ছিল। আর আমরা বাড়ি আসা মাত্রই ঝমঝমিয়ে বৃষ্টি নামে, মানে ঠাকুরের কি আশীর্বাদ দেখো, অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরেই কিন্তু বৃষ্টিটা নেমেছিল।
তা রান্নার যারা আয়োজন করছিল তারা কিন্তু সুন্দরভাবে আয়োজনটাকে করেছে, আর রান্নাগুলো প্রত্যেকটাই ভালো হয়েছে। আর এদিকে ক্যাটারিংয়ের ছেলেরাও চলে এসছে, আর এদিকে ভাইয়ের তত্ত্বাবধানে সমস্তটাই দেখো হচ্ছে। ভাই বলে বলে দিচ্ছিল কিভাবে কি করবে না করবে। তা তখনও কেউ আসেনি, আমরা অনেক আগে গিয়েই পৌঁছেছি, কারণ কাজটা আমাদের, আমাদের তো আগেই পৌঁছাতে হবে, তাই না? আর গরম ছিল, যেহেতু বৃষ্টি ছিল না, রোদ্দুর উঠেছিল, তাই একটু গরম ছিল। তারপর প্রত্যেক বছরের মতন এবছরও বাচ্চাদের জন্য কিছু জামা কাপড় আর টাকার আয়োজন করা হয়েছে। এটা মাসি খুব আনন্দ করেই দেয়, আর মাসির ভীষণ ভালো লাগে এটা করতে।
এটা দে, জামা দে, জামা দে,
বসো বসো বসো।
জামা দে।
এই দাদা, ওইদিকে লাইন দাও, ওইদিকে ওইদিকে, ওই জায়গাটা ফাঁকা করে দাও না, ওই জায়গাটা ফাঁকা করে দাও, ওই জায়গাটা ফাঁকা করে দাও, লাইন দিই।
এই পড়ে আয়, পড়া পড়া। এই শোনা, ও শোনা, এই যে নাও, এই যে নাও, নাও, এটা এই যে টাকা নাও, নাও।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
এর মা কই?
জামাটা পরে এসো, যাও।
এই নিয়ে যা না বাচ্চাগুলোকে, যার যার বাচ্চা।
এই মেয়েটাগুলো আয় রে, তোদের বাচ্চাগুলো।
দে দে, পড়ে আয়, পড়ে আয়, হ্যাঁ পড়ে আয় বাবা, পড়ে আয়, পড়ে যাবে। এই যে বাবা পড়ে আসো, হ্যাঁ তুমি পড়ে আসো, যাও নতুন জামা কাপড় পরে আসো।
মিডিয়াম। ঠিক আছে, তোমার ঠিক আছে, সব ঠিক আছে। ছেলে
পড়ে আয়, হ্যাঁ জামা পরে আয়।
না, একজন তো পা ভেঙে গেছে।
একটা ছেলে আছে, পা ভেঙে গেছে, অরণের ছেলে। নে পড়ে আয়, হ্যাঁ।
আর বেলা বাড়ার সাথে সাথে সমস্ত নিমন্ত্রিত অতিথিরা কিন্তু এসে পড়ছে, আর অলরেডি একটা ব্যাচও শুরু হয়ে গেছে। আর তার ফাঁকে আমি আমার ছোটো মামার ছেলেকে, অর্থাৎ আমার ভাইকে রাখি পরিয়ে নিচ্ছি। আগের দিন পূর্ণিমা ছিল, পূর্ণিমার মধ্যে পরাবো না, কারণ ওদের কালা ওষুধ চলছিল। তা যাই হোক, তারপর তোকে রাখি পরালাম, ও প্রণাম করলো, আনলাম থাক ভাই ভালো থাক, অনেক বড় হ জীবনে। যেহেতু অনেকেই এসে গেছে তাই প্রথম ব্যাচ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। আর মেনুতে কি কি ছিল? পনির স্যাটে ছিল, সাথে স্যালাড, তারপর গরম ভাত, শুক্তোর ডাল, বেগুন ফ্রাই, তারপর কচুর শাক, তারপরে ছিল ফ্রাইড রাইস, ফুলকপির রোস্ট, ছানার একটা তরকারি, তারপরে ছিল চাটনি, পাঁপড়, পায়েস, মিল্ক কেক আর সঙ্গে হজমোলা। বড় মামা, ছোট মামা, মেজো মামা সবাই এসেছিলো, তাদের সাথে একটু গল্পগুজব করছিলাম। আর দুঃখের বিষয় একটাই, তুলুটা এবার থাকতে পারলো না, তুলুকে আগের দিনই চলে যেতে হলো। আসলে রাহুলের শরীরটা বিশেষ ভালো নয়, তাই এবছরটা ও থাকতে পারলো না, আমার মাও থাকতে পারলো না। যাই হোক, তার মধ্যে দিয়েও দেখো মাসি আর ভাই কিন্তু তাদের কাজ করছে, অতিথি আপ্যায়ন। তারা কিন্তু এক মুহূর্ত বিশ্রাম পায়নি বা থেমে থাকেনি। তারপরে সবার শেষে আমরা খেতে বসে গিয়েছি, ভাই কিন্তু এখনও বসেনি, মানে ভাই সবার শেষে, ভাইয়ের প্লেটে কিন্তু খাবার দাবার অলরেডি পড়ে গেছে, তারপরেও ভাই কিন্তু সমস্তটা দেখাশোনা করছিল। তা সব শেষে আমরা একসাথে খেতে বসলাম, খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে এলাম মাসির ভাটায়, মানে ইট ভাটার ক্লিনে। আর ক্লিনে এসে এত ভালো লাগছিল, মানে কি বলবো, কেউ বোধহয় আর বাদ ছিল না, প্রত্যেকে আমরা এখানে এসেছি। আর উঠে ওপর থেকে প্রকৃতিটাকে দেখতে এত ভালো লাগছিল, কি বলবো। আর এখানে জানো তো একটা পোষা শালিক ছিল, মানে ভাটার যে লেবাররা আছে তারাই পোষে শালিকটাকে। আর শালিকটা পুরো বাচ্চা ছেলে মেয়েদের মতন সবার কাছে কাছে যাচ্ছিল, আর আমরা খুব আনন্দ করে শালিকটাকে একটু আদরও করছিলাম। তা শালিকটা শুধু ছাতু খায়। ওই দেখো ওখানে আমরা ফটো তুলতেও ব্যস্ত, আর ওদিকে সবাই সবার মতন ফটো তুলতে গল্প করতে ব্যস্ত, আর তার মধ্যে ওই শালিকটাও দেখো সবার কাছে যাচ্ছে আর উড়ে বেড়াচ্ছে। আর শ্বেতা বোধহয় ওদিকে আবার কার একটা ফটো তুলে দিচ্ছে, শ্বেতাও কিন্তু বেশ মানে আনন্দেই ছিল। কিন্তু গরমে ওর একটু অস্থির হচ্ছিল শাড়ি পরা নিয়ে, সেটা আমারও হচ্ছিল। তা যাই হোক, সমস্ত কাজটা গুছিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম সেই একই রাস্তা দিয়ে একইভাবে। আর পাট যেগুলো শুকো দেওয়া ছিল সেগুলো দেখো তুলে নেওয়া হয়েছে, কারণ বৃষ্টি এলে তো আবার ভিজে যাবে, তাহলে তো শুকো দেওয়ার কোনো মানেই হয় না, তাই না? যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা।